আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন এই টেইলার সফটওয়্যারটি মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা চালাবেন বা কিভাবে আপনারা চালাতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা খুব সহজে মোবাইলের মাধ্যমে এই টেইলার সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। এখান থেকে এই যে গুগল ক্রোম আছে, এই গুগল ক্রোমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যদি আপনার লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনারা এই সফটওয়্যারটা আপনার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সফটওয়্যারটি চলে আসছে। তো আপনাদের গুগল ক্রোমে যখন আমরা ইনস্টল করে দেবো তখন আপনারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। একবার শুধু ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর বারবার দেওয়ার দরকার হবে না। একবার দিলে আপনার আপনি চালাতে পারবেন সব সময়ের জন্য। এরপর দেখুন আমি দেখাবো তেরোশো চুরাশি নাম্বার অর্ডারটি কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে অর্ডার কাটিং করবেন বা কারিগরকে কিভাবে কাজগুলো দিবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমরা একটু জুম করে নিই, এখান থেকে একটু জুম করে নিই। জুম করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট। আচ্ছা, এর আগে আমাকে যে বাংলা করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলার এখানে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনারা একটু জুম করে এই যে এখানে দেখুন বাংলা দেওয়া আছে। তো এখানে আপনার এই যে বাংলা দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা অটোমেটিক বাংলা করা আছে। চাইলে আপনারা ইংলিশ, তারপর এখান থেকে বাংলা, তারপরে হিন্দিতে করে নিতে পারবেন। তো এখানে আমি বাংলাতে করে দিয়েছি। তো বাংলা করে দেওয়ার পর এখান থেকে উপরে যে থ্রি ডট লাইন আছে, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু জুম করে নিই, এই দেখতে পাচ্ছেন এখানে আপনারা অর্ডার পরিচালনা যে লেখাটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এই যে অর্ডার পরিচালনা, এখানে ক্লিক করবেন। তো এখানে অর্ডার পরিচালনাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, নতুন অর্ডার, অর্ডার তালিকা, কাটিং অর্ডার তালিকা, সেলাই অর্ডার তালিকা, তৈরিকৃত অর্ডার তালিকা। তো এখান থেকে আপনাদের সহজ করে বোঝায়, এখানে আপনারা এই যে অর্ডার তালিকাতে সমস্ত অর্ডারগুলো আপনারা দেখতে পারবেন। এরপর দেখাবো তেরোশো চুরাশি নাম্বার যে অর্ডারটি আছে সেটা আমরা দেখবো আগে। এখানে এই যে অর্ডার কাটিং অর্ডার তালিকা, ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আমি প্রথমে ক্লিক করব। তো আমরা কি করব, এই যে কাটিং অর্ডার তালিকাতে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে তেরোশো চুরাশি নাম্বার অর্ডার আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন এখানে তেরোশো চুরাশি নাম্বার নাই আমার এখানে। আচ্ছা, এখন দেখবো আমরা এটা যেহেতু আমার এটা কি লেখা আছে উপরে দেখুন, এই যে উপরে দেওয়া আছে কাটিং অর্ডার, মানে কাটিং অর্ডার, তাই না? তো এটা আপনার কাটিং অর্ডার লিস্টটা আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আবার সেম এখানে আপনার এই যে থ্রি ডট লাইনে যাব। এখানে ক্লিক করার পর এখন দেখবো আমরা এই যে সেলাই অর্ডার তালিকাতে, এই যে দেখতে পাচ্ছেন সেলাই অর্ডার তালিকাতে এখানে ক্লিক করব।
এখানে সেলাই অর্ডার তালিকাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানেও আমার কিন্তু কাটিংটি করা নাই। এরপর দেখুন এখান থেকে আমি আবার ব্যাক যাব, এই যে এখানে ব্যাক যাব এখানে। তো ব্যাক যাওয়ার পর এখানে লেখা আছে দেখুন এই যে তৈরিকৃত অর্ডার, এখানে দেওয়া আছে এই যে তৈরিকৃত অর্ডার গ্রহণ। এখানে আমি যদি অর্ডার তৈরিকৃত অর্ডার গ্রহণে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া আছে তেরোশো চুরাশি নাম্বার অর্ডার। তো আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন অ্যাকশন যে চোখের মতো যে আইকনটা আছে এখানে আমরা ক্লিক করব। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখন এখানে প্রথমে আপনারা দেখবেন হেডলাইন। তো এখানে দেখতে পাচ্ছেন কি রিসিভ ডিটেলস অর্ডার তেরোশো চুরাশি, তার মানে এটা আপনারা এখন রিসিভ করবেন, অর্থাৎ কারিগর যখন আপনাকে কাজটা শোরুমে নিয়ে এসে বোঝাই দেবে তখন আপনি এখান থেকে রিসিভ করবেন। তো রিসিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাসাইন শো, এখানে আপনারা ক্লিক করবেন। তো প্রথমে আমাদের আমার মিস্টেক হয়ে গেছে, এটা আপনার অলরেডি আপনার কাটিং করা হয়ে গেছে এবং কারিগরকে কাজটা দেওয়া দেওয়া হয়ে গেছে। এখন দেখাবো রিসিভটা কিভাবে করবেন। যখন আপনার কারিগর কাজটা কমপ্লিট করার পর যখন আপনার শোরুমে নিয়ে আসবে তখন এটা আপনার কিভাবে রিসিভ করবেন সেটাই দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখান থেকে এই যে রিসিভ যে লেখাটা আছে, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো রিসিভে যদি আমি ক্লিক করি তাহলে আপনার যখন আমি এই অর্ডারটি যখন আমি রিসিভ করব, রিসিভ করার সঙ্গে সঙ্গে যে কাস্টমারের তথ্যগুলো দিয়েছেন বা কাস্টমার ফোন নাম্বারটা নিয়েছেন আপনি, অটোমেটিক তার কাছে একটা মেসেজ চলে যাবে। তাহলে কি ওই কাস্টমারটি ঘরে বসে থেকে তার অর্ডার কিন্তু দেখতে পাচ্ছে বা কাজটা কমপ্লিট হয়েছে কিনা, সে কিন্তু আপনার দোকানে এসে বা আপনার শোরুমে এসে কিন্তু ঘুরে যাবে না, ঠিক আছে। সে কিন্তু এই অর্ডারটি অর্ডারটা ডেলিভারি করতে পারবে বা অর্ডারটা সে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবার যদি আমি এখানে যদি ক্লিক করি, এখানে শো অ্যাকশনে যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। মানে অ্যাকশন বাটনে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অ্যাকশনের এখানে ডান থাকতো, সেটা আমি ডান করে দিয়েছি বলে এখানে আপনার ডানটা হাইট হয়ে গেছে। এরপর দেখুন এখানে লেখা আছে রিসিভ, এরপর এখানে দেখা যাচ্ছে ইয়েস, মানে আমি এই পণ্যটা বা এই তেরোশো চুরাশি যে অর্ডার নাম্বার আছে সেটা আমি রিসিভ করেছি। আচ্ছা, এটা ক্লোজ করে দিই। এখন আমি দেখব এটাকে কিভাবে আপনারা অর্ডার তালিকাতে যা দেখবেন। তো এখানে থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অর্ডার তালিকা লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো অর্ডার তালিকাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন এটা আমার ডেলিভারির উপযোগ হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখুন এখান থেকে আমি এই যে অনুসন্ধান যে লেখাটা আছে এটা হচ্ছে আপনার বাংলাতে করা আছে, আর যদি আপনি ইংলিশে করেন তাহলে এখানে সার্চ লেখা থাকবে। এখানে আপনারা তেরোশো চুরাশি নাম্বার। যখন আমি সার্চ করব তখন এই যে দেখুন এই সাইডের দিকে এই যে লেখা আছে দেখুন, এখানে ডেলিভারির উপযোগী হয়ে গেছে। যদি ডেলিভারি যদি রিসিভ যদি আপনি না করতেন তাহলে এখানে আপনার কখনো ডেলিভারি অপশনটা আসবে না। যখন আপনি রিসিভ করবেন ওয়ার্কার কাছ থেকে বা কারিগর কাছ থেকে যে কোনো পণ্য যখন আপনি রিসিভ করবেন তখন এটা আপনার অটোমেটিক এখানে ডেলিভারি অপশনটা চলে আসবে। এরপর দেখুন এখান থেকে আপনারা চাইলে কাস্টমারকে ডেলিভারি করতে পারবেন। এখান থেকে আমি এটা লাইভ প্রুফ দেখাচ্ছি, এটা হচ্ছে আমার অলরেডি অর্ডারটা নেওয়া আছে, এই জন্য আমি এখানে রিসিভ করবো না, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি কাজটা করছি। এখান থেকে দেখুন, এখান থেকে আপনারা যে ডেলিভারি যে লেখাটা আছে এখানে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ যখন ওই কাস্টমারটি ডেলিভারি নিতে আসবে তখন আপনি এখানে ক্লিক করবেন। ডেলিভারিতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে চাইলে কাস্টমারকে ডিসকাউন্ট দিতে পারেন, এখান থেকে ডিসকাউন্ট দিতে পারেন, তার টোটাল কত আছে, ঠিক আছে, এ টু জেড আপনি এখানে এই টাকাটা আপনি ব্যাংকে দেবেন না ক্যাশে দেবেন, এ টু জেড আপনি এখানে করে নিতে পারবেন। তাহলে এখান থেকে অ্যাকাউন্ট থেকে সিলেক্ট করে দেবেন কোন অ্যাকাউন্টে টাকাটা নেবেন। তারপর যদি আপনি এখানে যদি সেভ করে দেন তাহলে আপনার সেভ হয়ে যাবে। তো যেহেতু আমরা সেভ করতেছি না, এটা আমরা ক্যান্সেল করে দেবো। এটা হচ্ছে আপনারা কিভাবে অর্ডারগুলো নেবেন, কিভাবে কারিগরের কাজগুলো দিবেন, কিভাবে কাটিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, এ টু জেড অন্যান্য ভিডিওতে আমার দেওয়া, দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা এই সফটওয়্যারটা নিতে আগ্রহী, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven one nine seven five one four four five four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।